আমাদের দুনিয়াবি জীবনের সফরটা খুবই সংক্ষিপ্ত এবং ছোট, অথচ আমরা এই সংক্ষিপ্ত সফরে আমাদের পরকালের কথা আমরা ভুলে যাই। গিয়েছিলাম শনির আখড়া দক্ষিণী দক্ষিণা কিচেনে, ওইখানে নিয়েছিলাম হান্ডি মাটন আর হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা খুবই অসাধারণ ছিল এবং সুস্বাদু ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my page. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হান্ডি মাটনে রসুন ছিল এবং একটা সরষে তেলের ভালো একটা স্মেল ছিল। আর হকের বেকারি থেকে বাচ্চাদের জন্য কিছু মিষ্টি আইটেম নিয়েছিলাম। আর দক্ষিণা কিচেনে আমি, আমার বড় বোন আর হচ্ছে আমার ভাগিনী গিয়েছিলাম। তো যাই বলেছি বলতেছিলাম আপনাদেরকে আজকে বিভিন্ন রান্নাবান্নার ভিডিও দেখাবো। আর এখানে তো হচ্ছে দইয়ের আইটেমটা ছিল, কিছু একটু দই খেয়েছি আমরা। তো বন্ধুরা, এইখানে যে ভিডিওটা দেখতে পেরে পাচ্ছেন, এখানে আবার বাচ্চাদের আমরা হচ্ছে মুন্সিগঞ্জে, আমাদের মুন্সিগঞ্জের মিষ্টি খুবই সফট এবং নরম হয়। তো বাচ্চাদেরকে নিয়ে গ্রামে যখন গিয়েছিলাম তখন ওদেরকে মিষ্টি খাইয়েছিলাম। খাবার পর্বটাই আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এখন রান্নাঘরে চলে আসলাম। বাজার থেকে আমি কিছু ভালো সাইজের এটাকে কি বলে বাইং মাছ এনেছিলাম। তো আমাদের শান্তা বেগম এটাকে বাটনা বলে নাকি মনে হয়, বাটনা দিয়ে বাইং মাছটা পরিষ্কার করে নিচ্ছে। আমি এটা দিয়ে করতে পারতাম না, এটা প্রায় ফেলে রেখেছিলাম। এটা দিয়ে অনেকে ভর্তা করে খায়, তো শান্তা এটাকে কাজে লাগাচ্ছে, বেশ ভালোই লাগলো। অনেকদিন আগে শনি আখড়া থেকে কিনে নিয়ে আসছিলাম। আর এখানে হচ্ছে শান্তা সবজি বসায় দিচ্ছে, আর হচ্ছে আজকে আমার শাশুড়ি আম্মা আজকে বাইং মাছ রান্না করবে। তো বাইং মাছটা আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করা হচ্ছে, এই যে কষানো হচ্ছে বাইং মাছ। তো আজকে বাইং মাছটা আম্মা রান্না করেছে। এর আগের বাইং মাছটা খেতে তেমন একটা মজা হয়নি। শান্তা কি বলে এটাকে, কচু বলে, ওই যে ছোট ছোট গাটি কচু বলে আমাদের মুন্সিগঞ্জের ভাষায়, কচু দিয়ে রান্না করেছিল, তেমন একটা খেতে মজা হয়নি। তো রান্না ভিডিও করছি আর চলে গেলাম বারান্দায়। শান্তা কাপড় নাড়িয়ে দিচ্ছে, আর আমি এখানে দেখলাম যে আমার গাছে, এটা হচ্ছে লিয়ানার গাছ, পিঙ্ক কালার ফুল, লিয়ানা পছন্দ করে, ওর গাছে ফুল এসেছে। আর এখানে আম্মা কিছু বিলাতি ধনিয়া পাতা লাগাইছে, তারপরে হচ্ছে আর কি জানি গাছ লাগালাম। তো আজকের ওয়েদারটা একটু মেঘ, আবার হচ্ছে গিয়ে একটু পরে পরে বৃষ্টি আসে, আষাঢ় মাস চলছে। আল্লাহ হাফিজ, ভালো।